বিদ্যুৎ বিল বকেয়া, মাদারিহাট স্কুলে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করল বিদ্যুৎ দপ্তর। আলিপুরদুয়ার জেলার মাদারিহাট মডেল স্কুলে দুদিন পূর্বে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করেছে বিদ্যুৎ দপ্তর, কেননা বকেয়া বিলের পরিমাণ প্রায় তিন লক্ষ আটানব্বই হাজার। দু হাজার আঠারো সালে স্কুল প্রতিষ্ঠিত হয়, এরপর থেকে বিদ্যুৎ বিল জমতে জমতে এত পরিমাণ এসেছে। এদিকে বিদ্যুৎ না থাকায় সমস্যায় পড়েছেন বিদ্যালয়ের প্রায় দুশো জন ছাত্রছাত্রী। প্রচণ্ড গরমের মধ্যে ক্লাস করতে হচ্ছে, ফ্যান চলছে না। এছাড়া বিদ্যালয়ে বিদ্যুৎ না থাকায় পানীয় জলের সংকট দেখা দিয়েছে, কেননা বিদ্যুৎ না থাকায় পানীয় জলের মোটর চালানো যাচ্ছে না। বর্তমানে তীব্র দাবদাহের মধ্যে বিদ্যুৎ না থাকায় খুবই সমস্যায় পড়েছেন ছাত্রছাত্রীরা। এক সীমাহীন সংকটের মুখোমুখি এই মাদারিহাট মডেল স্কুল, কারণ বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন করে দিয়েছে স্কুলের বিদ্যুৎ দপ্তর। দীর্ঘদিন ধরে বকেয়া রয়েছে বিল। জানা যায় এই বিদ্যালয়ে কোভিড চলাকালীন কোয়ারেন্টাইন সেন্টার হয়েছিল, দেদার ভাবে বিদ্যুৎ ব্যবহার হয়েছে সেই সময়, দিন রাত সব সময় ফ্যান চলার থেকে শুরু করে আলো জ্বলেছে, ব্যাপক বিদ্যুতের ব্যবহার হয়েছে। এর ফলে এই বিলের পরিমাণ আরও বৃদ্ধি পেয়েছে বলে জানা যায়। চরম দুর্ভোগের মুখোমুখি বিদ্যালয়ের শিক্ষার্থীরা, কি জানিয়েছেন তারা শুনবো।
সমস্যা তোমাদের স্কুলে?
আমাদের স্কুলে এখন তিন চার দিন ধরে কারেন্ট নেই, জল পাওয়া যাচ্ছে না কলে।
হুম হুম
কারেন্ট আমরা যখন টিফিন খেতে আসি তখন তো জলের এমনি প্রবলেম হচ্ছে না, যে আমরা জল ভরতে পারছি না। কল কল থেকে স্যাররা জল খেতে বারণ করে, কিন্তু কী করবো যে আমাদেরকে তো জল কল থেকে এখন ভরতে হবে।
আর ক্লাসরুমে গরম?
ক্লাসরুমে গরম এখন খুব, এখন তো গরম গরমকাল পড়ছে, ক্লাসরুমে কারেন্ট নেই, কারেন্ট আসছে না। বাথরুমে কলে কল যা কলে জল যাচ্ছে না।
আচ্ছা, ফ্যানও চলছে
পুরো কষ্ট হচ্ছে।
হ্যাঁ, না ফ্যান লাইট কিছু চলছে না।
না, খুব কষ্ট হচ্ছে।
হ্যাঁ
এভাবেই কি স্কুল করতে হচ্ছে?
হ্যাঁ করতে হচ্ছে।
স্কুল
কতদিন ধরে এই সমস্যা হচ্ছে আপনাদের?
তিন চার দিন।
তিন চার দিন।
কি নাম?
হ্যাঁ।
কি নাম?
বৈদ্যুতিন সংযোগ না থাকায় তীব্র পানীয় জল সংকট এই বিদ্যালয়ে, এবং এই জল না থাকার কারণে মিড ডে মিলের রান্নার ক্ষেত্রেও সীমাহীন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে এই বিদ্যালয়ের মিড ডে মিল কর্মীদেরও। কি জানিয়েছেন তারা শুনবো।
দুই তিন দিন হয়ে গেছে।
জল কোত্থেকে আনতে
যে সে পাম্প করতে।
পাম্পকল থেকে?
হ্যাঁ,
কি সমস্যা হচ্ছে খুব?
সমস্যা তো হবেই স্যার।
এই ডাইনিং রুম, এখানে তো খাওয়া দাওয়া হয়, এখানে তো ফ্যান ট্যান নেই কিছু,
হ্যাঁ, না,
খুবই সমস্যা হচ্ছে।
সমস্যা তো হবে, বাচ্চাদের গরম পড়ছে এখন।
কি কি সমস্যা হচ্ছে?
আমাদের এমনিতে রান্না তো কোনো সমস্যা নাই, জিনিস এনে দিচ্ছে আমার স্যার।
হুম
আমার জলটারই প্রবলেম হয়ে যাচ্ছে দুদিন ধরে।
মেন
জলের জন্য প্রবলেম।
হ্যাঁ হ্যাঁ, কারেন্ট না থাকাতে।
মেন জলের সমস্যা হচ্ছে কারেন্ট না থাকায়। কারেন্ট আছে?
না।
এ বিষয়ে বিদ্যালয়ের শিক্ষকরা জানান, কোভিডের সময় এই বিদ্যালয়ে কোয়ারেন্টাইন সেন্টার করা হয়েছিল, সেই সময় এক একটা বিদ্যুৎ বিল জমা আছে। পরবর্তীতে ভোটের সময় কেন্দ্রীয় বাহিনী ছিল, সেই সময়ের বিল দীর্ঘ পাঁচ ছয় বছর থেকে বিল জমা হচ্ছে। শিক্ষকরা জানান, স্কুলের জন্য দপ্তর থেকে প্রতি বছর দশ হাজার টাকা পাঠানো হয় এই বিদ্যুৎ বিল মেটানোর জন্য। এমনকি এই বছরে জানুয়ারি মাসে বিল জমা করা হয়েছে। স্কুলে আর ফান্ড নেই, তাই বর্তমানে খুবই সমস্যায় পড়েছেন তারা। এমনকি বৈদ্যুতিন সংযোগ না থাকার কারণে বিদ্যালয়ের অনেক কাজ করতে অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে তাদের। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে বলে জানান শিক্ষকরা।
চারশো তেইশ টাকার মতো পেন্ডিং, মানে আপ টু মার্চ রয়েছে আর কি।
হুম।
এই বিলটার কারণটা তো আপনার মানে দু হাজার স্কুল যে যখন শুরু হয়েছে আর কি, আমার মনে হয় যে বিল্ডিং যখন শুরু হয়েছিল তখন থেকে আমাদের ট্রান্সফর্মারটা বসেছে, বিল্ডিং ওয়ার্কে হয়তো কিছু তখন বিল জমেছিল, তারপরে রানিং দু বছর স্কুল চললো, তারপরে কোভিড পিরিয়ডের সময় পুরোটাই হসপিটাল ছিল, হসপিটাল থাকাকালীন ডে নাইট তো কারেন্ট চলেছেই, যার কারণে বিশাল একটা অ্যামাউন্ট। আর আমরা যে গভর্নমেন্ট আমাদের বিলটা পেমেন্ট হয় পুরোপুরি সরকারি লেভেলে টাকা অ্যালটমেন্ট হয় তিনটে স্কুলের মাধ্যমে, সেই টাকাটা তিনটে স্কুল ভাগ করে আমরা টাকা পেমেন্ট করি। প্রতি বছর অ্যালটমেন্ট হয়, এবছরও হয়েছে, কিন্তু সেটা হচ্ছে খুবই নগণ্য। যে টাকাটা আমাদের এই রেগুলার পেমেন্ট যে হয় সেই পেমেন্ট করতে আমাদের পক্ষে স্কুলের পক্ষে খুবই অসুবিধা। এবং এই ব্যাপারটা আমাদের যেহেতু স্কুলে আমাদের প্রেসিডেন্ট হচ্ছেন এসডিও সাহেব, তিনি ব্যাপারটা জানেন আর কি, তাকে জানা এর বাইরেও আমাদের জানানো হয়েছে এই ব্যাপারটা। আমাদের প্রতিটা বিল যখন নোটশিট তৈরি হয় তৈরি হয় গভর্নমেন্টের মাধ্যমে ট্রেজারির মাধ্যমে ডাইরেক্ট ইলেকট্রিক ডিপার্টমেন্টকে পেমেন্ট করা হয়, স্কুল ডাইরেক্ট করে না, ডাইরেক্ট ট্রেজারির মাধ্যমে পেমেন্ট করা হয়। তাই সেই পেমেন্টটা তো করতে পারেনি আমাদের, ওরা মার্চ মাসে চিঠি, জানুয়ারি মাসে একটা চিঠি দিয়েছিল বিল পেমেন্ট করার জন্য, আমরা মার্চ মাসে দশ হাজার ছশো আটাত্তর টাকাটা পেমেন্ট করেছি, কিন্তু তবু আমাদের মানে লাইনটা কেটেই দিল আর কি, কেটে দিল মানে কেটে দেওয়াটা বললেন তো মানে যা অবস্থা ছাত্রছাত্রীদের যা অসুবিধা অসুবিধা হচ্ছে, শুধু না আমাদের তো স্কুলে যখন অফিসিয়াল যে কাজটা করবো সমস্ত কাজই হচ্ছে কম্পিউটার বেসড। আমাদের আইসিটি প্রজেক্ট আছে, আইসিটি প্রজেক্টে কম্পিউটার ক্লাস তো করতে পারছি না। তাছাড়া অনলাইন যে পোর্টাল কন্যাশ্রী, যুবশ্রী, শিক্ষাশ্রী বা যে কোনো ছেলে যদি এই মুহূর্তে কেউ টিসি নিতে আসেন বা কেউ ভর্তি করতে আসেন, তাকেও আমরা ভর্তি করতে পারবো না, যেহেতু অনলাইন পোর্টালে সমস্ত কাজ বন্ধ, কম্পিউটার চলবে না বলেই সমস্ত কাজ বন্ধ। আর কোনো চিঠি আমাদের কোনো চিঠি ক্লাসও করতে পারবো না, অফিসে কাজও করতে পারছি না আমরা।
একটু একটা দারুণ সমস্যার মধ্যে পড়ে রয়েছি। আমরা চাই স্কুলে অবিলম্বে একটা সোলার প্যানেল তৈরি হোক, যাতে করে ইলেকট্রিক বিলটাও তাহলে কম হবে। আর আর ইমিডিয়েট ইমিডিয়েট এই মানে ডিএম সাহেব বা এসডিও সাহেব যারা আছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, তার মাধ্যমে আর কি।
কবে থেকে স্কুলটা চালু হয়েছে?
এই স্কুল চালু হয়েছে দু হাজার আঠারো সাল থেকে চালু।
তবে থেকে কি বকেয়াটা চলে আসছে মনে হচ্ছে?
তখন থেকে বিলটা তো জমছে, তখন থেকে আস্তে আস্তে অল্প আগে জমেছে।
জমে জমে এত এত বৃহৎ আকার
তখন তো নিজেদের পকেট থেকে অনেক জিনিসপত্র কিনতে হয়েছে, যেগুলি আমরা আশা করছি যে গভর্নমেন্ট যদি অ্যালটমেন্ট আসে তো সেই টাকাটা আমরা পরিশোধ করতে পারবো আর কি।
সমস্যা হচ্ছে।
তিন লক্ষ উননব্বই হাজার।
বকেয়াটা প্রায় বছর পাঁচেক, তারও বেশি হতে পারে, কিছু কিছু সবসময় আউটস্ট্যান্ডিং থেকেই যায়।
আচ্ছা আচ্ছা,
এবং বকেয়াটার মূল কারণ একটা হচ্ছে কোভিড পিরিয়ড, তারপরে ইলেকশনে পুলিশ ক্যাম্প, এর একটা হিউজ অ্যামাউন্ট। নেক্সট হচ্ছে এই আমাদের যে এত সুন্দর পরিকাঠামো, এটা থ্রি ফেজ লাইন, একটা ট্রান্সফরমার শুধু স্কুলটার জন্য, যার ফলে থ্রি ফেজ লাইনে হয়তো কমার্শিয়াল লাইন বিলটা অনেক বেশি হয়, আর আমাদের ইয়ারলি হয়তো হাজার দশেক টাকা আসে ইলেকট্রিক বিল দেওয়ার জন্য, কিন্তু মান্থলি অ্যাভারেজ গরমের সময় প্রায় আট নয় হাজার টাকা মান্থলি বিলেই আসে। ফলে সব প্রতি মাসে থেকে যাচ্ছে, বছরে আমরা দশ হাজার টাকা মাত্র পাই বিলটা, যার জন্য জমা দিতে না পারার জন্য এই আউটস্ট্যান্ডিং বিল।
আপনারা আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ,
আপনাদের হায়ার হায়ার অথরিটিকে জানিয়েছেন বিষয়টা?
আমরা আমাদের higher authority D M S D O sir তাকে জানিয়েছি, এর আগে ডিএম স্যারকে জানানো হয়েছে, ও ইলেকট্রিসিটি থেকেও চিঠি দেওয়া হয়েছে, যার ফলে ইলেকট্রিসিটিও মাঝে মাঝে আমাদের সাথে সহযোগিতা করে না যে তা না, অনেক আগেই কাটতে চেয়েছিল, আমাদের রিকোয়েস্টে বা স্টুডেন্টদের স্বার্থে ওরা কিন্তু এতদিন কাটেনি। এখন হয় ওনাদের বলছে মার্চ মাস আমাদের শেষ পর্যায়ে কোনো উপায় নেই, কিছু পার্ট পেমেন্ট দিলেও আমরা চালু করে দেবো, কিন্তু পার্ট পেমেন্টটা আমরা কোত্থেকে দেবো?
স্কুলে ফান্ড নেই।
স্কুল স্কুল ফান্ড তো এই বছর কোনো গ্র্যান্টই আসেনি। স্কুলে যে যে স্টুডেন্ট ভর্তি হয় স্টুডেন্টের যে ডেভেলপমেন্ট ফি কত, তার বাড়তি এক টাকাও নেওয়া হয় না। স্কুলে যে অনুষ্ঠান ফনুষ্ঠান সারা বছর অন্যান্য যে খরচ সেগুলো আমরা টিচাররাই বহন করি।
নিজেরাই বহন করি।
ইভেন এই যে পরীক্ষা হবে, লাইন না থাকার জন্য আমরা কোশ্চেন প্রিন্ট করতে পারছি না, ছাপাতে পারছি না, এটা বাইরে করলে আবার অনেক টাকার প্রয়োজন হবে, এটা স্টপ হয়ে আছে,
মানে অনেক সমস্যা শুরু হয়ে গেছে।
অনেক সমস্যা।
সমস্যা প্রচুর, টাকা পয়সা
আচ্ছা,
স্টুডেন্টরা
ইউরিনালে বাথরুমে যদি জল না থাকে কি অবস্থা হবে, মানে সহজেই বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ, ডিপার্টমেন্ট থেকে আপনাদেরকে কি জানিয়েছে, বলেছে?
ডিপার্টমেন্টের বক্তব্য হচ্ছে পার্ট পেমেন্ট কিছু হলে করেন, তাহলে আমরা চালু করে দিব। আজকে আমাদের প্রিন্সিপাল স্যার এবং অন্যান্য এরকম আরও তিনটে স্কুল আছে, তারা এসডিও স্যারের কাছে দেখা করতে গিয়েছেন, সেখান থেকে ডিএমএ স্যারের কাছে চিঠি দিবেন, দেখা করবেন।
আর
আচ্ছা,
দেখা যাক, আমরা ওই আশায় বসে আছি কি হয়।
য- যদি কারেন্ট না হয় তাহলে আহ, আপনার হচ্ছে টয়লেট বাথরুমের একটা ইস্যু দেখাচ্ছে জলের, তাহলে কি স্কুল বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছেন আপনারা?
না, আমরা এই মুহূর্তে এরকম সিদ্ধান্ত নেই নাই, যতক্ষণ পারা যায়।
না না, এরকম কিছু সিদ্ধান্ত
সামনে সাত তারিখ থেকে পরীক্ষা, এই মুহূর্তে বন্ধ রাখলে স্টুডেন্টদের পঠন পাঠন এবং পরীক্ষা খুব হ্যাম্পার হবে।
আমরা দেখতে পেলাম স্টুডেন্টরা জল খেতে খুব অসুবিধা হচ্ছিল এখানে।
তা
সবচেয়ে
তো সেক্ষেত্রে কি করবেন?
হচ্ছে আমরা বলে দিই বাড়ির থেকে একটু জল বেশি করে নিয়ে আসতে, তবু যতটুকু চালানো যায়, হয়তো ফুল পিরিয়ড চালানো যাবে না প্রয়োজনে।
আচ্ছা, কোন কোন ক্লাস কোন কোন ক্লাস রয়েছে এখানে?
হ্যাঁ, Five to ten.
কোন কোন? Five to ten.
Normal, normal. Normal, normal.